আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা রিসেলার কীভাবে ওপেন করবেন, রিসেলার থেকে কীভাবে পিন অ্যাক্টিভেট করবেন। তো আমার সফটওয়্যার যেটা, সফটওয়্যারটা আমি প্রথমে ওপেন করব, ঠিক আছে। তো ওপেন করার পরে এখানে উপরে দেখবেন আপনার উপরে একটা তিন ডটের একটা অপশন আছে। তো আমি অপশনটার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখেন প্যানেল লেখা, ঠিক আছে। তো আমি এখানে সরাসরি চলে যাব। তো আপনাকে যে ইউজার পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে রিসেলারের জন্য, ঠিক আছে, তো এখানে আপনার উপরে ইউজার, নিচে পাসওয়ার্ডটা দিবেন। তো দেওয়ার পরে আমি এটা এখন লগ ইন করব। তো লগ ইন করার পরে দেখেন আপনার এখানে আমি একটা পিন অ্যাক্টিভেট করব, একটা কাস্টমারকে আমি দেবো, একটা পিন অ্যাক্টিভেট করব। তো সেক্ষেত্রে আমি এখানে আপনার ম্যানেজ, ঠিক আছে, ম্যানেজে আমি চলে যাব। যাওয়ার পরে দেখেন ইউজার লেখা, ঠিক আছে। তো এখানে দেখেন ইউজার লেখা আছে, এই ইউজারে আমি চলে যাব। ইউজারে যাওয়ার পরে এখানে দেখেন আপনার কিছুই করা লাগবে না। ইউজার আমাদের যেহেতু আমাদের সিঙ্গেল পিনের ইউজার, পাসওয়ার্ড যেহেতু দরকার নেই, একটাই এটাই দিয়ে আপনার এটাই আপনার ইউজার, ঠিক আছে। তো সিঙ্গেল ইউজার এটা আমাদের সফটওয়্যারটা। তো এখান থেকে আপনারা জাস্ট এখানে ইউজারটা এখানে বসানো থাকবে, আপনাদের এখানে দেখা যায় না ইউজারটা, ঠিক আছে। তো আপনি জাস্ট এখানে ক্রিয়েট করে দিবেন, ঠিক আছে। এখানে আমি ক্রিয়েট করে দেবো একটা পিন। তো দেওয়ার পরে দেখেন পিনটা ক্রিয়েট হয়ে গেছে। তো এটা করলাম আপনার সফটওয়্যারে দেওয়ার যে সময় আপনার সফটওয়্যারে ইউজারটা দিবেন সে সময় আপনার ইউজারটা অ্যাক্টিভেট হবে। তো আমি ইউজারটা যে বানাইলাম এটা কই গিয়ে পাবো? তো আমি এখানে মনিটরে যাই, ঠিক আছে। এই যে মনিটর, মনিটরে যাওয়ার পর এখানে দেখেন আপনার ইনঅ্যাক্টিভ ইউজার, ঠিক আছে, যে সেকেন্ড নাম্বার অপশনটা, ঠিক আছে, লাল দাগ, লাল যে চিহ্নটা, তো আমি এখানে চলে যাব। তো যাওয়ার পরে এখানে দেখেন আমার প্রথম যে ইউজারটা আমি এখন ক্রিয়েট করলাম, তো এটা উপরে আসছে, ঠিক আছে। আমার দুইটা পিন এখন ইনঅ্যাক্টিভ আছে, মানে এখন এটা আমি সফটওয়্যারে দেইনি, এখনও কানেক্ট করিনি, ঠিক আছে, তার জন্য এখানে পড়ে আছে। তো আপনি যদি এই পিনটারে যদি নিয়ে আপনি সফটওয়্যারে কানেক্ট করেন, কানেক্ট করার পর আপনি ইউজারটা পাবেন কোথায় আমি সেটা দেখাই দিচ্ছি। আপনি আবার মনিটরে চলে যাবেন, ঠিক আছে। মনিটরে যাওয়ার পরে এই যে উপরের অপশনটা যে দেখতেছেন আপনারা অ্যাক্টিভ, ঠিক আছে, ইউজারে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে আপনার ওই ইউজারটা ওখানে চলে আসছে, ঠিক আছে। আর আপনার যদি একসাথে বিশটা পঞ্চাশটা যদি একসাথে ইউজার বানাতে চান কেউ, তো তাহলে আপনি এখানে ম্যানেজে চলে যাবেন। তো যাওয়ার পরে এখানে আপনার বল্ক ইউজার দেখা যাচ্ছে, ঠিক আছে। একসাথে মনে করেন আপনার বিশটা পিন আছে, পঞ্চাশটা পিন আছে, এক হাজার পিনও আপনি আপনি ইউজার বল্ক করতে পারবেন, মানে একসাথে বানিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন লিমিট আছে এক হাজার পর্যন্ত আপনি পিন পা মানে বানাতে পারবেন। তো এখানে নাম্বার, এখানে নাম্বার দেওয়া আছে, এখানে মনে করেন যে আপনি একশো পিন বানাতে পারেন, এক হাজার পিন বানাতে পারেন, ঠিক আছে, কিংবা দশ পিন বানাতে পারেন। এরকম দেওয়ার পরে আপনার এখানে জাস্ট ইউজার যে কোনো একটা ইউজার মনে করেন আপনি এখানে এখানে যদি এই ইউজার থাকে, না হলে আপনি মনে করেন যে ওয়ান টু ওয়ান, ঠিক আছে, এরকম সিরিয়াল কিংবা ওয়ান হান্ড্রেড এরকম একটা সিরিয়াল কিংবা ওয়ান দিয়ে সিরিয়ালও বানাইতে পারেন, ঠিক আছে। তো তারপরে এখানে ক্রিয়েট করে দিলে আপনার বল্ক ইউজারগুলো হয়ে যাবে। তো বল্ক ইউজারগুলো আপনি আবার পাবেন কোথায়? এখানে ম্যানেজে যাবেন। তো যাওয়ার পরে আপনি সরি এখানে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে মনিটরে যাবেন। যাওয়ার পরে যে দেখেন ওই যে আপনি যে পিনগুলা অ্যাক্টিভ করছেন, তো এগুলো তো এখনও ইনঅ্যাক্টিভে পড়ে থাকে, ঠিক আছে। তো বল্ক ইউজারে যাবেন ইনঅ্যাক্টিভে, তো যাওয়ার যে গেলে দেখবেন যে এখানে আনঅ্যাক্টিভ পিনগুলো থাকবে। যে আমি পিনগুলো অনেকগুলো বানাইছি, তো এগুলো এখনও পড়ে আছে, ঠিক আছে। তো এগুলো এখন অ্যাক্টিভ হয় না, অ্যাক্টিভ হলে তারপর আপনার এখানে বাল্ক ইউজার অ্যাক্টিভ দেখাবে, এখানে যাবেন, ঠিক আছে। আর নর্মাল যারা নর্মাল যারা আপনার একটা একটা করে করতে চান, তারা যার শুধু এখানে আপনার ম্যানেজে যাবেন, যাওয়ার পরে আপনি শুধু ইউজারে যাবেন, ইউজারে গিয়ে তারপর আপনি পিনটা বানাবেন, ঠিক আছে। এই যে ক্রিয়েটে পিনটা বানাবেন, সিঙ্গেল ইউজার যারা বানাবেন একটা একটা করে, ওকে। আর এটা গিয়ে আবার আমিও দেখা যাচ্ছে, আবার মনিটরে যাবেন, যাওয়ার পরে আপনি এই যে ইউজার ইনঅ্যাক্টিভ যেটা, ঠিক আছে, ইউজার ইনঅ্যাক্টিভ, এখানে গিয়ে আপনি ইউজারটা এখানে পেয়ে যাবেন, ওকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনার এখানেও আপনার দেখাবে আপনার ব্যালেন্স কয়টা আছে, মানে পিন কয়টা আছে, তারপর আপনার অ্যাক্টিভ কয়টা হয়েছে, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ কয়টা আছে, তো এগুলো এখানে আপনার সব শো করবে, ঠিক আছে। তো আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।